প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হিলি কৃষি চিত্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আজকে আরেকটি আমরা প্যাকেজ নিয়ে চলে আসলাম। তো আমরা দেখাইছিলাম প্রথমে দুইটি গরুর প্যাকেজ দিয়ে, তো মোটামুটি ওই দুটি গরু আমরা ভিডিও আপলোড দেওয়ার পর পরই আর কি বেচা বিক্রি হয়ে গেছে। ঢাকা ধামরাইয়ের খামারে আর কি ওই দুটি গরু নিয়ে নিছে দর্শক। খামারি ভাই ওইটা শখের বসে আর কি নতুন ওই দুটো গরু দিয়ে আর কি খামার তৈরি শুরু করতেছে, যাত্রা শুরু করতেছে। দর্শক আজকে আমরা তখন অনেকে আমার ফোন দিয়ে জানায় যে ভাই ওই দুটো গরু আছে কিনা, তো আমি বলে দিচ্ছি যে গরু নাই, বেচা বিক্রি হয়ে গেছে। তো আজকে আমি তিনটে গরু নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এখানে তিন পিসই আছে, তিনটি সাইওয়াল, এ গ্রেডের সাইওয়াল, তিনটি সাইওয়াল যাতে গরুগুলো একটু পার্সেন্টেজ একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটার কানটা দেখেন, নাভিটা দেখেন, গলা কম্বলটা দেখেন দর্শক, পাগুলা কত স্ট্রেট। এগুলা কিন্তু গরুগুলো হাই পার্সেন্টেজ মোটামুটি। দর্শক আপনারা দেখতেছেন এবং শুনতেছেন গরুগুলো দেখেন। এগুলার বয়সটা হবে 7 থেকে 8 মাসের মতন আনুমানিক বয়স, একটু কম বেশি হতে পারে যেহেতু আমাদের এটা কিনা জিনিস, আমাদের বাসার না আর কি। তো এখানে যেহেতু আমরা তিন পিস গরু দেখতেছেন, এই তিনটি গরু আপনারা যদি কেউ একসঙ্গে নিতে চান তাহলে এই দুটি পড়বে 80,000 টাকা করে পিস। আর এটা সিঙ্গেলে কেউ যদি নিতে চায় তাহলে এটা পড়বে 65,000। এটা সিঙ্গেলে 65, আর এই দুটা কেউ যদি নিতে চায় 80,000। যেহেতু এই দুটা বড় আছে দর্শক, যেমন যে দামে কিনা সেই দুটো আমরা কিন্তু আলাদা আলাদা করে দাম একটু বলে দিলাম। যেহেতু ওই দুটো ওইটার সঙ্গে যদি এটা তিনটা একসঙ্গে দাম লটে বলে দেয় তাহলে অনেকেই দাম একটু বেশি হয়ে যায়, তখন আপনারা অনেকে বিভ্রান্তের মধ্যে পড়ে যাবেন যে দাম এত বেশি চাইলেও। তো যেহেতু আমি প্রথম অবস্থায় আপনাদেরকে সুলভ মূল্যে কিছু সীমিত লাভে বেচা বিক্রি করে দিতে যাচ্ছি, তো অবশ্যই আমি সাড়া পেয়েছি যে দুটো গরু দিয়ে আপনাদেরকে প্রথম অবস্থায় ভিডিওটা দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ওই গরুটি দুটি কিন্তু কিছুক্ষণের মধ্যে 1 ঘন্টার মধ্যেই সোল্ড আউট হয়ে গেছে। আপনাদেরকে বললাম ঢাকা ধামরাইয়ের খামারে কিন্তু ওই দুটি গরু নিয়ে নিছে। তো এখানে তিন পিসই আপনাদেরকে দেখলাম, এটা পড়বে সিঙ্গেলে 65,000 টাকা, আর এই দুটো পড়বে 80,000 টাকা করে 1,60,000। এই দুটার সাইওয়াল জাতের গরু, পার্সেন্টেজ আছে মোটামুটি ভালো। আর এগুলার আমি আনুমানিক বয়সটা বললাম 7 থেকে 8 মাসের মতন বয়স হতে পারে, তারপরেও কিছু কম বেশি হতে পারে যেহেতু আমাদের কিনা জিনিস আপনাদেরকে বলা হয়েছে। তারপরেও আপনারা যদি ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে আমাদের ফার্মটি ভিজিট করে গরুগুলো ক্রয় করতে পারবেন। দর্শক দেখেন গরুগুলো পিছনের সাইড থেকে নাভিটা দেখেন, পাগুলা দেখেন, হয়তো তাহলে বুঝতে পারবেন। যেহেতু আমরা আস্তে আস্তে গরু বাড়াবো যদি আপনাদের সাড়া পাই তাহলে আজকে তখন দেখাচ্ছিলাম দুইটা প্রথম অবস্থায়, এখন দেখাচ্ছি তিনটা। আস্তে আস্তে আপনাদের যদি সার্বিক সহযোগিতা পাই তাহলে অবশ্যই কিন্তু আমি পরের লাস্টে আপনাদেরকে কিন্তু ভালো ভালো গরু এবং উপহার দেওয়ার চেষ্টা করব। তো এখানে যেহেতু বর্ডার সাইড, এখান থেকে কিন্তু ভালো পার্সেন্টেজে গরুগুলো আপনার সংগ্রহ করতে পারবেন ইন্ডিয়ান বর্ডার। তো দর্শক ভিডিওটি আর না লম্বা করে এখানে ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।